আমি আজকে সেই পিঠা বানাবো। যে চাউলের গুঁড়ো সেদ্ধ করে নিয়েছি, এখন এটা হাতে করে ভালো করে ঢলে আমি এটা একটা দলা বানাবো। তো দেখতে থাকেন। এই যে আমি আটাটা দলা করে নিয়েছি, আর এই যে কতক লম্বা লম্বা করে নিয়েছি। এখন সেই কাটতে আসি। এই যে কেটে নিলাম সেই পিঠা। এখানে আমি গুড় নিয়েছি, আর এখানে নারকেল আছে, দুইটা দারুচিনি দিয়েছি, তেজপাতা। গুড়টা আমি ভেঙে দিয়েছি, নারকেল দিয়ে দিব, দিয়ে দেব পানি, একটু লবণ দিয়ে দিলাম। পিঠার সাথে আমি দুধ দেব, দুধটা গরম করতে দিয়েছি। বিসমিল্লাহ, চুলায় বসাই দিলাম। গুড়ের শিরাটা বলক এসেছে, আমি এখন এর সাথে পিঠা দিয়ে দেব। এই যে সেই কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পিঠাটা আমার হয়ে গেছে। এই যে আমি এখন এর ভিতর দুধ দিয়ে দিব, দুধটা দিয়ে দিলাম। পিঠাটা হয়ে গেছে, আমি এখন এটা নামাবো। সেই পিঠাটা আমার বানানো হয়েছে।